আর এবার আপনাদেরকে মূলত দেখাই যে এই ছাব্বিশে তারিখ অর্থাৎ দ্বিতীয় দফা যে নির্বাচন রয়েছে ঠিক কোন কোন লোকসভা কেন্দ্রে রয়েছে এই নির্বাচন, অর্থাৎ দ্বিতীয় দফা লোকসভা যে নির্বাচনটা রয়েছে মূলত গোটা দেশের প্রেক্ষিতে আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করবো। একেবারে বিগ ওয়ালে গ্রাফিক্যালি দেখতেই দেখাচ্ছি। দেখুন অসমে যেখানে ছাব্বিশে এপ্রিল মহারণ পাঁচটি কেন্দ্র, অর্থাৎ অসমের পাঁচটি কেন্দ্রে রয়েছে নির্বাচন। এরপর আপনাদেরকে দেখাই বিহারের, বিহারের পাঁচ কেন্দ্র, অসমের সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখালাম বিহারে, বিহারে পাঁচ কেন্দ্র রয়েছে নির্বাচন। পরেরটা দেখাই ছত্তিশগড়ে দেখতেই পাচ্ছেন তিন কেন্দ্রে রয়েছে দ্বিতীয় দফার ভোট। সেকেন্ড ফেজ কোথায় কোথায় হচ্ছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ছত্তিশগড় দেখুন তিন কেন্দ্রে ভোট রয়েছে। পরেরটা দেখাই, পরের দফা যেখানে রয়েছে অর্থাৎ জম্মু কাশ্মীর, অত্যন্ত হাই ভোল্টেজ একটি কেন্দ্র জম্মু কাশ্মীর, এবং সেখানে এক দফাতে রয়েছে নির্বাচন। পরেরটা দেখাই কর্ণাটক, সেখানে চোদ্দটি কেন্দ্রে রয়েছে নির্বাচন, চোদ্দটি লোকসভা কেন্দ্রে সেকেন্ড ফেজের ইলেকশন রয়েছে কর্ণাটকে। এবার নজর রাখা যাক কেরালা, যেখানে কুড়িটি কেন্দ্রে রয়েছে ভোট গ্রহণ, অর্থাৎ আগামী ছাব্বিশে তারিখে এই কুড়িটি কেন্দ্রের মানুষ তারা কিন্তু এই ভোটে অংশ নেবেন। মধ্যপ্রদেশের সাতটি কেন্দ্রে রয়েছে নির্বাচন এই ছাব্বিশে তারিখে। আর এরই সঙ্গে দেখাই মহারাষ্ট্রে, যেখানে আটটি লোকসভা কেন্দ্র এবং সেই আটটি লোকসভা কেন্দ্রেই মূলত নির্বাচন রয়েছে। মণিপুরেরটা দেখাই, যেখানে একটি কেন্দ্রে রয়েছে ভোট, একটি মাত্র কেন্দ্রে সেখানে রয়েছে ভোট। অন্যদিকে রাজস্থানের ছবিটাও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে তেরোটি কেন্দ্র এবং সেই তেরোটি কেন্দ্রে রয়েছে ছাব্বিশে তারিখে নির্বাচন। অন্যদিকে ত্রিপুরা, সেখানেও একটি কেন্দ্রে, একটি লোকসভা কেন্দ্রে রয়েছে নির্বাচন ছাব্বিশে এপ্রিল। এবং তারই সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ দেখতেই পাচ্ছেন, উত্তরপ্রদেশের আট রাজ্যে অর্থাৎ আটটি কেন্দ্রে, আটটি লোকসভা কেন্দ্রে সেখানে নির্বাচন। আর একই সঙ্গে পশ্চিমবঙ্গ আপনারা জানেন তিনটি জায়গা, একদিকে যেমন রয়েছে দার্জিলিং, অন্যদিকে রয়েছে রায়গঞ্জ এবং তারই সঙ্গে আরও একটি হাই ভোল্টেজ কেন্দ্র রয়েছে বালুরঘাটে, সেখানে রয়েছে নির্বাচন। গরমের সঙ্গে পালা দিয়ে বাড়ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদের আক্রমণের ঝাঁঝ। আলিগড়ের সভা থেকে কংগ্রেস এবং সমাজবাদী পার্টিকে চড়া সুরে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
और कांग्रेस के परिवारवाद, भ्रष्टाचार और तुष्टीकरण की फैक्ट्री में ताला लगा दीजिए। ऐसा मजबूत ताला लगाया कि दोनों शहजादों को आज तक इसकी चाबी नहीं मिल रही है।
সোমবার আলিগড়ের জনসভা থেকে এভাবেই কংগ্রেস ও সমাজবাদী পার্টিকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী। কংগ্রেস ও সমাজবাদী পার্টি সব সময় তোষণের রাজনীতি করছে। জনসভায় চাঁচাছোলা আক্রমণ মোদির। শুধু আক্রমণই নয়, মোদী সরকার কিভাবে সংখ্যালঘুদের উন্নয়নে কাজ করে চলেছে তা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
कांग्रेस, सपा जैसी पार्टियों ने हमेशा तुष्टीकरण की राजनीति की और मुसलमानों के राजनीतिक, सामाजिक, आर्थिक उत्थान के लिए कभी कुछ नहीं किया। और जब मैं पसमंदा मुसलमानों की मुसीबत की चर्चा करता हूं तो इनके बाल खड़े हो जाते हैं।
এই কেন্দ্রে মুসলিম ও তপশিলি ভোটারের সংখ্যা প্রায় সাড়ে তিন লাখ। তপশিলি ভোটারের মধ্যে আড়াই লাখ জাট। জাঠেদের ভোট ব্যাংকে আধিপত্য রয়েছে বহুজন সমাজ পার্টির। আর আশি হাজার ভোটার বাল্মীকি সম্প্রদায়ের, যাদের ওপর শক্ত প্রভাব রয়েছে গেরুয়া শিবিরের। ছাব্বিশে এপ্রিল আলিগড় কেন্দ্রে লোকসভা ভোট। আলিগড় শেষ পর্যন্ত কার দখলে থাকে জানতে অপেক্ষা চৌঠা জুন পর্যন্ত। রিপাবলিক বাংলা।
আর এবার ছত্তিশগড়ের দিকে নজর রাখা যাক, যেই ছত্তিশগড়ে অমিত শাহের জনসভা। কাকেরের ভিড়ে ঠাসা জনসভা থেকেই কার্যত কংগ্রেসকে তুলোধনা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মাওবাদ খতম করতে কোনো কাজই করেনি বাঘেল সরকার, এমনটাই দাবি করেছেন অমিত শাহ।
ছাব্বিশে এপ্রিল ভোট কাঙ্কেরে, হাতে গোনা কয়েকটা দিন, দম ফেলার ফুরসত নেই। সোমবার ছত্তিশগড়ে জনসভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই জনসভা থেকে কংগ্রেসকে চাঁচা ছোলা আক্রমণ অমিত শাহর।
चार पीढ़ी ने शासन किया राहुल बाबा, चार पीढ़ी ने, जवाहरलाल नेहरू, इंदिरा गांधी, राजीव गांधी, सोनिया, मनमोहन सिंह और अब आप। मुझे बताओ मेरे छत्तीसगढ़ के गरीबों के लिए क्या किया? ये कांग्रेस पार्टी ने छत्तीसगढ़ राज्य बनाया क्या? जोर से हाँ ना बोलना भाई, बनाया।
উনিশে এপ্রিল ভোটের আগে উনত্রিশ জন মাওবাদীকে নিকেশ করে জওয়ানরা, যা বিগত পাঁচ বছরে করে দেখাতে পারেনি কংগ্রেসের ভূপেশ বাগেল সরকার, তা করে দেখিয়েছে মোদী সরকার।
साल तक ये महादेव ऐप ब्रांड मुख्यमंत्री भूपेश बघेल शासन में थे, पांच साल तक नक्सलों पे कोई कार्रवाई नहीं होती थी। आपकी कृपा हो गई, छत्तीसगढ़ वाले ने हमारे विष्णुदेव जी को मुख्यमंत्री बनाया, विजय को गृह मंत्री बनाया। चार ही महीने में नब्बे से ज्यादा नक्सलवादियों को समाप्त करने का काम ये भारतीय जनता पार्टी की सरकार ने।
এবার কাঙ্কের লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ভোজরাজ নাগ, তাকে টক্কর দিতে ময়দানে নামানো হয়েছে কংগ্রেসের বীরেশ ঠাকুরকে। কার পাল্লা ভারী হতে চলেছে জানা যাবে চৌঠা জুন। রিপাবলিক বাংলা।
মাওবাদী ইস্যুতেই কার্যত ভূপেশ বাঘেল প্রশাসন এবং তাদেরকে কার্যত তুলোধনা করতে শোনা গেল একেবারে চাচা ছোলা ভাষায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই ছত্তিশগড়ের নির্বাচন আগামী ছাব্বিশে তারিখে এগারোটি আসন রয়েছে এখানে মোট, এবং সেটাই আপনাদের সামনে আরেকটু স্পষ্ট করবো গ্রাফিক্যালি। দেখতেই পাচ্ছেন বাস্তার, যেখানে ছত্তিশগড় লোকসভা কেন্দ্র বাস্তার যেমন রয়েছে, ঠিক তার পাশাপাশি বিলাসপুর রয়েছে। এরই সঙ্গে দেখে অর্থাৎ যেই যেই কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর নাম আপনাদের সামনে তুলে ধরছি। দুর্গ, সেখানেও লোকসভা নির্বাচন রয়েছে, প্রত্যেকটা কিন্তু অত্যন্ত হাই ভোল্টেজ কেন্দ্র। এবং একই সঙ্গে জাঙ্গির চাপা এই লোকসভা কেন্দ্র এগারোটির মধ্যে এটিও কিন্তু অন্যতম। এরপর আপনাদেরকে দেখাই কাকের, যেখানে গতকালই আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, একবারে ঝাঁঝালো আক্রমণ করেছেন ভূপেশ বাঘেলকে। এবং একই সঙ্গে দেখাচ্ছি কোরবা, ছত্তিশগড় লোকসভা কেন্দ্রের মধ্যে এগারোটির মধ্যে অন্যতম এই কোরবা এলাকা। মাওবাদী অধ্যুষিত বিভিন্ন জায়গা এবং সেই মাওবাদীদের দমন একমাত্র বিজেপি করেছে বলেই গতকাল মন্তব্য তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং তারই সঙ্গে মহাসমুন্দ, সেখানেও কিন্তু রয়েছে নির্বাচন, এগারোটি লোকসভা কেন্দ্রের মধ্যে এটি অন্যতম। রায়গড় আর আর তারই সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাই যে ছত্তিশগড় লোকসভা কেন্দ্রগুলি যে মোট এগারোটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে রায়পুর, রায়পুরও রয়েছে নির্বাচন। এবং এরই সঙ্গে ছত্তিশগড়ের যে একটার পর একটা নামগুলো আসছে, রাজনন্দগাঁও, অর্থাৎ এগারোটি লোকসভা কেন্দ্র, সেই এগারোটি লোকসভা কেন্দ্রের নাম তুলে ধরছি। লাস্টে যেটা আপনাদেরকে দেখাচ্ছি সরগুজা, অর্থাৎ এক ঝলকে এর সঙ্গেও আপনাদেরকে দেখিয়ে দিই ঠিক দু হাজার চোদ্দ সাল এবং দু হাজার উনিশ সালে ফলটা ঠিক কিরকম হয়েছিল এবং কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দেখাই গ্রাফিক্যালি। দু হাজার উনিশ সালে সেখানে মোহন মান্ডভি তিনি জয়ী হয়েছিলেন, বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার দুশো তেত্রিশ। আর এরই সঙ্গে আপনাদেরকে দেখাই বীরেশ ঠাকুর, তার ঠিক বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কংগ্রেসের, পরাজিত হয়েছেন, তার প্রাপ্ত ভোট কত ছিল পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো উনিশ, অর্থাৎ পরাজিত তিনি হয়েছিলেন ছ হাজার নশো চোদ্দ ভোটে, বিজেপি প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন তিনি। এবার আসি দু হাজার চোদ্দ পরিসংখ্যান। দু হাজার চোদ্দ পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বিজেপির প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো পনেরো এবং এর ঠিক বিপরীতে আপনাদেরকে দেখাচ্ছি কংগ্রেসে যিনি প্রার্থী হয়েছিলেন তার প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ তিরিশ হাজার সাতান্ন এবং যত সংখ্যক ভোটে পরাজিত হয়েছিলেন দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার একশো আটান্ন ভোটে পরাজিত হয়েছিল কংগ্রেস। অর্থাৎ দু হাজার চোদ্দ সালের পরিসংখ্যান, দু হাজার উনিশ সালের পরিসংখ্যান, আর এবার দু হাজার নয় সালের পরিসংখ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যেখানে জয়ী বিজেপি, অর্থাৎ এই জয়ের ধারা কিন্তু বিজেপি বজায় রেখেছে। দেখতেই পাচ্ছেন জয়ী, তার প্রাপ্ত ভোট তিন লক্ষ একচল্লিশ হাজার একশো একত্রিশ এবং ঠিক তার বিপরীতে একই রকম ভাবে প্রতিদ্বন্দ্বিতা যারা করেছে কংগ্রেস, সেই কংগ্রেস কিন্তু পরাজিত হয়। কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে তিন লক্ষ একুশ হাজার আটশো তেতাল্লিশ এবং তারই সঙ্গে উনিশ হাজার দুশো অষ্টআশি ভোটে পরাজিত হয় কংগ্রেসের হয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সেই কংগ্রেসের প্রার্থী বিজেপির কাছে।